কিরে, মুখটা হাঁড়ি করে আছিস কেন?
কেন, আমি কি কুকার যে মুখটা কুকুরের মতো করে রাখবো?
ইরি, এত তেতে কথা বলছিস কেন?
তুই তাতাচ্ছিস তাই তাতে কথা বলছি।
যা বাবা, রান্না করতে গেলে তাপ দিতে হবে না?
হ্যাঁ, সে তো দিতেই হবে। দিন দিন ওই কুকারের প্রতি তোর আগুন দ্বিগুণ হয়ে যাচ্ছে কিনা।
মোটেও না, কুকার অনেক তাড়াতাড়ি রান্না করে, তাই তাপও কম দিতে হয়, মানে গ্যাসও কম পোড়ায়।
মানে আমি কি বেশি গ্যাস পোড়াই?
হ্যাঁ, শুধু গ্যাস কেন, ভাতও পোড়াস।
আর ওই কুকার যে প্রায় গলা গলা ভাত করে তার বেলা?
আরে গলা ভাত তাও খাওয়া যায়, জলা ভাত কে খাবে?
মুখে গরম খুন্তি বসিয়ে দেবো।
সেটাও আমাকেই গরম করে দিতে হবে।
চাপ! আর একটা কথা বললে তোর বার্নারে ফ্যান ঢেলে ফুটো জাম করে দেবো।
হ্যাঁ, অভ্যাস আছে, প্রায় ঢালিস।
এবার মুখে ফ্যান গালিয়ে দেবো উনুনের বাচ্চা। এত বড় সাহস, আমার রান্নাকে পোড়া বলিস? দুটো সিদ্ধ করা ছাড়া আর কি পারে তোর ওই কুকার? আমার মতো বিরিয়ানি, পোলাও, মাংস, পায়েস এত কিছু রান্না করতে পারে?
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, প্লিজ এবার হাঁড়ি চাচার মতো একটু চেঁচানো বন্ধ করবি?
এই মুখ সামলে, না হলে হাঁড়ি কাঠে তোর গ্যাস পাইপ কেটে দেবো। তুই মনে হচ্ছে জানিস না আমি কোন বংশের হাঁড়ি।
আর তা তোর হাঁড়ি খবর আমি জানবো কি করে?
তো জেনে রাখ, আমার পূর্বপুরুষ ছিল মুঘল সাম্রাজ্যের প্রধান বিরিয়ানির হাঁড়ি। সম্রাট হুমায়ুন যখন রাজ্য হারিয়ে পারস্যে আশ্রয় নেয়, তখন পারস্য সম্রাট তাকে খাতির করে খাবার দাবার লাল কাপড়ে ঢেকে পরিবেশন করে। ব্যাপারটা সম্রাটের এত ভালো লাগে যে মুঘল দরবারেও সেটা চালু হয়ে যায়। আর প্রথম যে হাঁড়িকে লাল কাপড় পরানো হয় সেই ছিল আমার দাদুর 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 দাদু। তারপর তো বংশানুক্রমে কেউ হয়েছে রসের হাঁড়ি, কেউ হয়েছে মিষ্টির হাঁড়ি, কেউ বা হয়েছে শখের শিল্পী হাঁড়ি, কেউ বা বাজানোর হাঁড়ি। তো এমন বংশের যে হাঁড়ি আমি, তার সঙ্গে তুই ওই সামান্য কুকারের তুলনা করছিস?
ওফ, এ তো হাঁড়ি নিয়ে বড্ড বাড়াবাড়ি শুরু করেছে। আমি তো বুঝতে পারছি না কুকারের প্রতি তোর এত জেলাসি কেন? আমি তো তাওয়া, কড়া, সসপ্যান দেখছি সবাইকেই তাপ দিই।
হ্যাঁ, কিন্তু সবাই তো আর তোকে দেখে নির্লজ্জ বাটির মতো সিটি মারে না।
আরে ও ওইভাবে বাষ্প ছাড়ে।
হ্যাঁ, বাষ্প ছাড়ে না ঝাড়ি মারে না আমায় দেখে রাগে ফোঁস করে, তা আমি সবই বুঝি।
হাতার মাথা বুঝিস, শুধু সারাদিন ওই হাঁড়ি মাথায় হিংসা ভরে ছেনি চাপা দিয়ে ফুটে মরিস।
এই, আমি ফুটে মরবো কেন রে? ফুটে মরবে তো ওই কুকার। বংশটাই তো হাই প্রেসার। একদিন একটু সিটি আটকে গেলেই তো ইন্টারসিটি লোকাল ধরে সোজা না রেখে চলে যাবে।
ছি ছি হাঁড়ি, তুই তো পুরো ছুরির মতো কথা বলছিস।
কেন, আঁশবটির মতো করে বললে কি ভালো হতো?
তো সেটাও কি বাকি রেখেছিস? সেই থেকে কুকারকে নিয়ে এমন ঝনঝন শুরু করেছিস যে থালা বাসনও লজ্জা পাবে।
হ্যাঁ, তাহলে ভাব।